আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তালার জন্য আমি মোহাম্মদ কামরুল হাসান ওসমান বিবাহবন্ধন ম্যাক্স মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহবন্ধন ডট কম আগামী ঢাকায় সেটেল সরকারি কর্মকর্তার পুত্র বিসিএস অ্যাডমিল ক্যাডার কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশা আল্লাহ দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রের সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ব্যক্তি সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিসিএস অ্যাডমিন ক্যাডার নির্বাহী ম্যাজিস্ট্রেট পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিসিএস অ্যাডমিন ক্যাডার নির্বাহী ম্যাজিস্ট্রেট পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটের শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রে আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিশেষ অ্যাডমিন ক্যাডার নির্বাহী ম্যাজিস্ট্রেট পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এমএসসি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি দেখতে সুদর্শন পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিসিএস এডমিন ক্যাডার নির্বাহী ম্যাজিস্ট্রেট পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা এইচএসসি 2011 সালে ঢাকা বিএসসি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এমবিএ পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুসতী নামাজি পাত্র একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম 1900 চুরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিসিএস অ্যাডমিন ক্যাডার নির্বাহী ম্যাজিস্ট্রেট পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিবিএ এবং এমবিএ পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটের শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো সিক্স থ্রি ওয়ান নাইন থ্রি থ্রি ওয়ান আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত